ধরুন আপনি আগ্রা ফোর্ট থেকে বেরোলেন, বেরিয়ে আপনার খিদে পেলো, তাহলে আপনি কী করবেন?
আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিংয়ের অধীনে ইষ্টক নির্মিত একটি সামরিক দুর্গ।
যদি শুক্রবার আসো তাহলে কিন্তু ফ্রি হবে। যদি কোনো বিপদ এইসব জানানোর জন্য এই দরবারে হয়তো রাজাদের কাছে আসতো তার সংবাদ দিতে। আর সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্টেও কিন্তু মানুষের ক্রেজটা খালি দেখো কতটা, প্রচুর লোক রয়েছে আগ্রা ফোর্টে দেখার জন্যে। এই হলো আগ্রা ফোর্ট। আর আগ্রা ফোর্টের পাশে আগ্রা ফোর্ট ঢুকতে গেলে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। যদি তুমি শুক্রবার আসো তাহলে কিন্তু ফ্রি হবে, বাদ বাকি অন্যদিন ফ্রি পাবে না তুমি। তো আগ্রা ফোর্ট ঢোকার এই হচ্ছে টিকিট, 50 টাকা করে টিকিট নেয় আগ্রা ফোর্ট ঢোকার। আমার পাশে হচ্ছে এই আগ্রা ফোর্ট। তো চলো ভেতরে ঘুরে দেখা যাক।
আগ্রা দুর্গ বা আগ্রা ফোর্ট এটি মোগল রাজবংশের আমলে তৈরি হয়েছিল।
অনেকটা প্রায় লাল কেল্লার মতো, কিন্তু আলাদা।
এই কেল্লাটি 1982 সালে সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসেবে মর্যাদা পেয়েছে। আর দুর্গটি ভারতের একটি রাজ্য উত্তরপ্রদেশ, যার যমুনা নদীর তীরে অবস্থিত এবং তাজমহল থেকে এই আগ্রা কেল্লা বা আগ্রা ফোর্ট 2.5 কিলোমিটার দূরে অবস্থিত।
আমরা ঢুকছি আর আমাদের আগ্রা ফোর্ট।
আগ্রা ফোর্ট দুর্গটি মূলত লাল বেলে পাথর দিয়ে তৈরি। আর এই আগ্রা ফোর্টের প্রাঙ্গণের আয়তন প্রায় 2.5 কিমি। দুর্গটির প্রান্তরে রয়েছে প্রাসাদ, মিনার, মসজিদ।
আগ্রা ফোর্ট ঢোকার আগে এই চেকিংটা হচ্ছে, চেকিং করেই কিন্তু তোমাকে ঢুকতে দেবে আগ্রা ফোর্টে।
তবে ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে এই আগ্রা ফোর্ট নির্মিত হয়েছিল।
যদি বোম ফোম নিয়ে যাও ফাটিয়ে দাও তুমি হুট করে।
তবে এই আগ্রা ফোর্ট মোগল আমলে তৈরি হলেও আফগানিস্তানের শাসক ফিরোজ শাহ তুগলকের সময় এই আগ্রা শহরটি নির্মিত হয়েছিল। তবে শোনা যায় ষোড়শ শতকে আকবরের আমলে এই আগ্রা ফোর্টের নির্মাণ কাজ শুরু হলেও অষ্টাদশ শতাব্দীতে ঔরঙ্গজেবের রাজত্বকালে এই আগ্রা ফোর্টের নির্মাণ কাজও শেষ হয়েছিল। জাহাঙ্গীর এবং শাহজাহানের রাজত্বকালে দুর্গের বহু নতুন স্থাপনা বা নির্মিত হয়েছিল।
সেই পায়রা যাদেরকে দিয়ে চিঠি পাওয়া যেত,
দুর্গের অভ্যন্তরে দর্শনীয় স্থান রয়েছে, যেমন খাসমহল, শীষমহল, মুহাম্মান বুর্জ যেটি অষ্টভুজাকৃতির মিনার, দেওয়ানি খাস, দেওয়ানি আম, মতি মসজিদ, নাগিনা মসজিদ। তবে শোনা যায় যদিও বর্তমান দুর্গটির অধিকাংশ মোগল আমলে নির্মিত হলেও সেখানে 11 শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের অবস্থান ছিল।
এই তো
1475 সালে আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিংয়ের অধীনে ইষ্টক নির্মিত একটি সামরিক দুর্গ। সেই দুর্গের নাম ছিল বাদলগড়। ইতিহাসে 1080 সালে সর্বপ্রথম এই দুর্গের উল্লেখ পাওয়া যায়।
আগ্রা ফোর্ট এতটাই বড় যে এখানে 6x6 একটা তোমার ভলিবল খেলা যাবে, এতটাই বড়। এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তাটা দিয়ে গিয়ে আমরা তাজমহলকে দেখতে পাবো।
ওখানটা দেখে আসবো আগে খাস মসজিদ মহল।
আগে এই মহলটা দেখবো যেখানে দরবার বসতো।
আগ্রা ফোর্টের ভেতরে একটি বড় হল চোখের সামনে পড়ল, যেটি দিওয়ানি আম নামে পরিচিত। এখানেই রাজা দরবারে বসতেন এবং প্রজাদের দুঃখ দুর্দশার কথা শুনতেন এবং বিচার করতেন।
কারো আপত্তি, কোনো বিপদ, এইসব জানানোর জন্য এই দরবারে হয়তো রাজাদের কাছে আসতো তার সংবাদ দিতে,
আজ হয়তো সেই দিওয়ানি আম, যেখানে রাজা দরবারে বসতো, প্রজাদের দুঃখ দুর্দশার কথা শুনতো, সেই দিওয়ানি আম পড়ে আছে, কিন্তু সেই পাবলিক বা জনসাধারণ আর নেই।
শুনতো, তার বিচার করতো। অনেকটা যোধা আকবর মুভিটায় এই শুটিংটা এখানেই হয়তো হয়েছে।
এভাবেই ইতিহাস বয়ে চলেছে তার সাক্ষ্য প্রমাণ বছরের পর বছর ধরে।
তো অনেকে বলছিল এর পেছন দিকে সামনেটা গেলে এখান দিয়ে তাজমহল নাকি দেখা যায়। তো দেখা যাক, চেষ্টা করি দেখার, এখান থেকে দেখতে পাওয়া যায় কিনা তাজমহলটা। এইখানকার প্লেসটা আমাদের সেই শোভাবাজার রাজবাড়ির মতো, ওখানে গান ফান হতো, রাজাকে আনন্দ দেওয়ার জন্য সব এখানে সব কিছুই ব্যবস্থা ছিল। তো এটা দিয়ে উঠে বলছে তাজমহল দেখা যাবে। আচ্ছা একটা কথা বলুন তো, আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য কি করতে পারেন? কিছু করতে পারবেন না তো। আর দেখুন এটা কি করে গেছে তার ভালোবাসা মানুষটার জন্য, কিছু পায়নি কিন্তু থাকেও নি, সারা জীবন কেউ থাকবে না, কিন্তু এই ইতিহাস সারা লাইফ থেকে যাবে।
শীষমহলের পাশেই রয়েছে এই জাহানারা মহল, যেখানে বসে শাহজাহান তাজমহলের দিকে তাকিয়ে তার স্ত্রীর কথা ভাবতেন। তাই ওনার স্ত্রীর নামের কথা ভেবেই তিনি এই মহলটির নাম রেখেছিলেন জাহানারা মহল।
জাহানারা, यहाँ से दिखता था मुमताज को, इसलिए जहानारा नाम लिखा है।
সামনেই রয়েছে এই জাহানারা মহল।
ও সেই বিউটি বিউটি
জাহানারা প্লেস থেকে নিচের দিকে নামলেই পড়বে শীষমহল।
for city.
শীষমহল দেখে ভেতরে কী আছে বুঝতে না পারলেও তবে তুর্কি ভাষায় আমার সামনের গাইড যা বোঝাচ্ছিল তা আমার মাথার ওপর দিয়ে চলে গেল। যতটা পারলাম আমি ক্যামেরার সামনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই হলো শীষমহল।
আগ্রা ফোর্টের শিকলটা দেখেছেন, কত বড় শিকল। এই শিকল দিয়েই গেট বন্ধ করা হতো তখনকার সময়।
আচ্ছা, ধরুন আপনি আগ্রা ফোর্ট থেকে বেরোলেন, বেরিয়ে আপনার খিদে পেলো, তাহলে আপনি কি করবেন? কিছুই করবেন না, সামনে দেখুন রেস্টুরেন্ট আছে, খেয়ে নেবেন।
আগ্রা ফোর্ট থেকে বেরিয়ে দুপুরের লাঞ্চটা আমরা আগ্রা ফোর্টের বাইরে যে রেস্টুরেন্টগুলি রয়েছে সেখানেই করে নিয়েছিলাম। আর লাঞ্চ করে আমরা সোজা বেরিয়ে গেছিলাম শ্রীকৃষ্ণের গোকুলধামের উদ্দেশ্যে।
গোকুল कैसे दिखे गोकुल यहाँ से 4 কিলোমিটার। তো এই মুহূর্তে আমি আছি এখন গোকুল, আর আমাদের এটা লাস্ট জার্নির শেষ পয়েন্ট এটা। তো এই গোকুলধাম যাবো, গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো গোকুলধামটা। আর সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
পৌঁছে গেলাম শ্রীকৃষ্ণের গোকুলধাম।
তাহলে এখানে গাইডে বোঝাচ্ছে যে আদি গণেশ মন্দির এটা।
আর শ্রীকৃষ্ণের গোকুলধাম পৌঁছে এত লোকজনের ক্রেজ তা আশা করিনি। সামনেই পড়লো শ্রী গণেশজির মন্দির। শ্রী গণেশজির মন্দির দেখেই একটি ছেলে তিলক লাগানোর জন্য ছটফট করছিল, তার কাছে আমরা তিলক লাগিয়ে চললাম শ্রীকৃষ্ণের সেই গোকুলের দিকে।
कितना के যা দিব দিব, যা जो देंगे, अगर नहीं देंगे तो तब भी ठीक है, ठीक है, ठीक है। ओनली राधे, ओनली राधे राधे वाला ऊपर एक ये वाला ये वाला, ठीक है।
তাহলে চলুন শুরু করা যাক গোকুলধামের গল্প। গোকুল হলো উত্তরপ্রদেশের সেই গ্রাম যেখানে শিশু কৃষ্ণকে তার পিতা বাসুদেব এবং পালিত পিতামাতা নন্দ এবং যশোদার কাছে লালন পালনের জন্য নিয়ে গেছিলেন, যাতে তাকে দুষ্ট রাজা কংসের হাত থেকে রক্ষা করা যায়। তবে শোনা যায় গোকুলধামের এই ইতিহাসটি কৃষ্ণের শৈশবের যে গল্প তার মধ্যে নিহিত রয়েছে, যেখানে প্রথম 3.5 বছর তিনি কাটিয়েছিলেন। এছাড়া কথিত আছে এটি কৌতুকপূর্ণ লীলা যেখানে তিনি মগ্ন ছিলেন। গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে রয়েছে যেমন নন্দভবন, যেখানে তিনি বেড়ে উঠেছিলেন, এবং এই যমুনা নদী যার তীরেই এই গোকুলধাম গ্রামটি অবস্থিত। তবে শোনা যায় বিষ্ণু পুরাণ এবং ভাগবত পুরাণে গোকুল শব্দটি কোনো নির্দিষ্ট স্থানকে বোঝায় না, বরং কেবল একটি গরুপাল বা একটি অস্থায়ী গোপাল শিবিরকে বোঝায়। তবে ভাগবত পুরাণে গোকুল হলো সেই স্থান যেখানে কৃষ্ণ তার শৈশবের বেশিরভাগ লীলাই পালন করেছিলেন।
पैसा, रुपया, माखन, मिश्री, फल, मेवा, कपड़ा नृत्य करेगा, लुकाएगा। हाथी घोड़ा पालकी जय कन्हैया। वो वहां से यहाँ आए। ये गोविंद का कदम बट आया, भगवान गली में भागा, गोपी बटन गली और बंसी बजाया और सब गाये इकट्ठा हो।
গাইডের কাছ থেকে আমরা শুনলাম গোকুলধামের গল্প। তারপর এগিয়ে চললাম গোকুলধামের দিকে। সেখানেই রয়েছে অনেক মন্দির গোকুলধামের সাথে। সামনেই চোখে পড়ল একটি ধ্যানরত শিব, তাকেই প্রদক্ষিণ করে চলেছে বহু মানুষ।
তবে সেখানে সব জায়গায় ফটো তোলা বা ক্যামেরা করা বারণ, তাই পুরো ক্যামেরাটা আমি করতে পারলাম না। যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ক্যামেরার মাধ্যমে। এই ধ্যানরত শিব মন্দিরটি আমরা প্রদক্ষিণ করেই এগিয়ে চললাম এর বাইরে আরেকটি মন্দির দেখতে। গোকুলধাম মন্দির দেখেই আমরা বেরিয়ে পড়লাম পরের মন্দিরটি দর্শন করতে। তবে গোকুলধামে অজস্র মন্দির রয়েছে, মন্দিরের সংখ্যা প্রচুর। তবে একদিনে গোকুলধামের সমস্ত মন্দির দর্শন করা সম্ভব নয়। যতটা পারলাম এই ক্যামেরার সামনে আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আমরা যে পরের মন্দিরটি গেছিলাম সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে এই মন্দিরের বাইরে। বিভিন্ন ধরনের জামা, শার্ট বা কানের দুল বা মন্দিরে পুজো দেওয়ার সামগ্রীও এই মন্দিরের বাইরে বিক্রি হচ্ছে। চাইলে আপনি সেখানে মন্দিরে পুজো দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছার উপর নির্ভর করছে। তবে জীবনে একবার হলেও এই গোকুলধামে অবশ্যই আসবেন। এখানে এলে বুঝতে পারবেন এই গোকুলধামের মাহাত্ম্য কতটা। তবে আমরা যখন গেছিলাম তখন প্রায় সন্ধে হয়ে এসেছিলো, তাই আমরা যতটা পারলাম মন্দির দর্শন করলাম, করে আমরা এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্যের দিকে। তবে একটা কথা বলে রাখি, গোকুলধামের সব জায়গায় ক্যামেরা করতে দিচ্ছে না, কারণ খুবই সেন্সিটিভ জায়গা, তাই শ্রীকৃষ্ণের সব জায়গায় এই ভিডিও করা বারণ। যতটা পারলাম আমি ক্যামেরা লুকিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে এতটাই সুন্দর জায়গা যা বারবার আমার যেতে ইচ্ছা করবে, হয়তো আপনাদেরও যেতে ইচ্ছা করবে। তবে জীবনে চাইলে একবার এখানে ঘুরে আসবেন, আশা করি আপনার মন ভালো হয়ে যাবে। গোকুলধাম ঘুরে আপনারা চাইলে দেখতে পারেন, তবে এতটাই সুন্দর যা ফিরে আসতে মন চাইবে না, তবু ফিরতে হবেই। তাই বেশি কথা না বাড়িয়ে এখানেই সমাপ্তি করলাম। দেখা হবে পরের এক ভিডিওয়। আজ এখানেই রাখলাম।